এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে 13টি স্টকের পরিচয় করে দেওয়া হবে, যেগুলো ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, এদের বিজনেস প্রচণ্ড শক্তিশালী, মানে এদের ব্যবসা ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। তো যারা মার্কেটে রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট চান, মানে রিস্ক ফ্রি বললে তো কিছু হয় না, মানে তুলনামূলক কম রিস্কি, এগুলোর ব্যবসা ডুবে যাওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে, কারণ এদের ব্যবসা খুব অভিজ্ঞ, এরা বহুত পুরনো খেলোয়াড় এরা মার্কেটে, মানে মার্কেটের বহুত ওঠানামা দেখার পরেই কিন্তু আজকে এরা লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি। তো এক্ষেত্রে যারা আর কি কম রিস্ক নিতে পছন্দ করেন, সঙ্গে একটা ডিসেন্ট রিটার্ন, এগুলো মাল্টিব্যাগার রিটার্ন আপনাকে দেবে না যে 5 বছরে টাকা 10 গুণ করে দিল, 5 গুণ করে দিল, সেরকম না, কিন্তু 5 বছরে অন্তত টাকা দ্বিগুণ করে দেওয়ার এদের ক্ষমতা রয়েছে এবং ভালো এন্ট্রি এবং ভালো সময় থাকলে সেগুলো কিন্তু আরও বড় রিটার্ন হতে পারে। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি চলে আসি কোম্পানিগুলো পরিচয়ে। তো এছাড়াও কিন্তু মার্কেটে আরও বহুত লার্জ ক্যাপ ব্লু চিপ ভরসাযোগ্য কোম্পানি রয়েছে, তো তার মধ্যে 13টি আর কি। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে SRF limited. তো এটা কেমিক্যাল সেক্টরে কিন্তু একেবারে প্রথম সারির কোম্পানি, যেটা 2523 টাকায় বর্তমানে চলছে। এর যদি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 16%-এর মতো রিটার্ন, গত এক বছরে তেমন রিটার্নই নেই, কারণ গোটা যে কেমিক্যাল সেক্টরটাই কিন্তু একটা কারেকশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে। দেখুন এদের চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা লম্বা কিন্তু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। 2021-এর পর থেকে কোনো রিটার্নই দেয়নি, তা সত্ত্বেও যারা লং টার্মে হোল্ড করছে 5 বছরে 25 মানে প্রায় 393% রিটার্নে বসে রয়েছেন, টাকা 4-5 গুণ করে বসে রয়েছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 74,967 কোটি, পি রয়েছে 50, রিটার্ন অন ইকুইটি 22.8%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 366 রয়েছে, 2529 টাকা বর্তমানে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.28% হিসাবে। এরপরে যেটা স্টক রয়েছে সেটা রেলওয়ে সেক্টরের একেবারে দিগ্গজ স্টক IRCTC limited. তো Indian Railway Catering and Tourism Corporation, যেটা বর্তমানে 993 টাকায় চলছে, এটাও কিন্তু বহুত দিন ধরেই মানে একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনি যদি চার্টটা দেখেন বুঝতে পারছেন, মানে 2021-এর পর থেকে কিন্তু এখনও বলতে গেলে সেই হাইটাই ছুঁতে পারেনি, 10%-এর মতো এখনও নিচে রয়েছে অল টাইম হাই থেকে, বা ঠিকঠাক দেখলে তারও বেশি হবে। তো চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা বড় সড়ো কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তবুও কিন্তু যারা 5 বছর ধরে হোল্ড করছেন 537% রিটার্নে বসে রয়েছেন। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 79,000 কোটির ওপরে রয়েছে, পি রয়েছে 69-এর মতো, রিটার্ন অন ইকুইটি 45 রয়েছে, বুক ভ্যালু 35 রয়েছে, বর্তমানে 1000 টাকার কাছাকাছি চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.55% হিসাবে। এরপরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে পাওয়ার সেক্টরের দিগ্গজ stock Tata Power Company Limited. তো যেটা যদি পারফরমেন্স ইদানিং কিন্তু খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। দেখুন 6 মাসেই 80%-এর কাছাকাছি রিটার্ন, গত এক বছরে 118%-এর রিটার্ন, আর 5 বছরে দেখুন 530%-এর মতো একটা কিন্তু বড় সড়ো রিটার্ন। ইদানিং পাওয়ার সেক্টরের প্রত্যেকটা স্টকই কিন্তু ভালো রকম গ্রোথ এসেছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর 1,36,792 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 40, রিটার্ন অন ইকুইটি 12.6%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 94 রয়েছে, 428 টাকায় বর্তমানে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.47% হিসাবে। তো পাওয়ার সেক্টরের যতগুলো স্টক রয়েছে তার মধ্যে কিন্তু এটা টাটা গ্রুপের একটা কোম্পানি, অবশ্যই ভরসাযোগ্য একটা স্টক। তো এটাকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে বরুণ বেভারেজ লিমিটেড। তো বেভারেজ নিয়ে এরা কাজ করে, তো এক্ষেত্রে কিন্তু একেবারে লিডিং টাইপের কোম্পানি। এবং এর যদি চার্টটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন লেফট টু রাইট সুন্দর করে শুধু উপরের দিকেই উঠছে। দেখুন 5 বছরে 1000%-এর রিটার্ন, গত 6 মাসের হিসাবে 51%-এর মতো রিটার্ন, এক বছরে 92%-এর মতো রিটার্ন। মানে এর মতো কনসিস্টেন্সি কিন্তু খুব কম স্টকেই দেখা যায়। মানে সকলেই অপেক্ষা করে রয়েছে এটার কোনো কারেকশন আসে কিনা, কিন্তু এর কোনো কারেকশনই আসছে না। দেখুন সামান্য একটু কিন্তু কারেকশন বলে কনসলিডেশন ফেজের মধ্যে মানে সামান্য কিন্তু যাচ্ছে, এখন 8-10%-এর মতো কারেকশনে রয়েছে, 1395 টাকায় রয়েছে। তো এর যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্রায় 2 লক্ষ কোটির কাছাকাছি চলে গিয়েছে, 1,81,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 85, বর্তমানে একটু হাই ভ্যালুয়েশনে রয়েছে, রিটার্ন অন ইকুইটি 35.2 রয়েছে, বুক ভ্যালু 53 রয়েছে, 1396 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.18% হিসাবে। এর পরের স্টকে চলে যাই। এর পরের স্টক হচ্ছে ভারতী এয়ারটেল লিমিটেড। তো কমিউনিকেশন সেক্টরে কিন্তু মানে দুটোই বলতে গেলে প্লেয়ার রয়েছে, এক জিও এক এয়ারটেল। আর ভোডাফোনের কথা বাদই দিন, সেটা কোনো মতনে কিন্তু টিকে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 37%-এর মতো রিটার্ন, এক বছরে 70%-এর মতো রিটার্ন, 5 বছরে 300%-এর মতো কিন্তু সুন্দর একটা রিটার্নের মধ্যে রয়েছে। 1289 টাকায় বর্তমানে চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 7,66,000 কোটির আশেপাশের মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 67, রিটার্ন অন ইকুইটি 12%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 138 রয়েছে, 1289 টাকায় বর্তমানে চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.31% হিসেবে। এখন দেখে নিন এই পরের কোম্পানিটি, যে এফএমসিজি সেক্টরের একেবারে প্রথম সারির প্রথম কোম্পানি আইটিসি লিমিটেড, যেটা ইদানিং কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু এর আগে আর কি বহুত দিন একটা মানে খুব মানে কম রেঞ্জের মধ্যে দিয়ে ঘোরাঘুরি করছিল। তা ইদানিং কিছুদিন আগে পর্যন্ত কিন্তু একটা ভালো রকম রিটার্ন দিয়েছে। গত এক বছরের হিসাবে দেখলে তেমন রিটার্ন নেই, গত 5 বছরে দেখুন 39%-এর মতো রিটার্ন। আর এই যে ইদানিং যে গতিটা এসেছিলো আর কি, 200 টাকার ঘরেই কিন্তু অনেকদিন ঘোরাঘুরি করছিল, তো সেখান থেকে কিন্তু একেবারেই প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছিল। প্রায় 2022-এর শুরুর দিক থেকে মোটামুটি 2023-এর মাঝামাঝি পর্যন্ত কিন্তু সেই রিটার্নটা কিন্তু পেয়েছে আর কি, যারা লং টার্মে হোল্ড করছেন। তো এই কোম্পানি 424 টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 5,30,000 কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 25-এর মতো, রিটার্ন অন ইকুইটি 30%-এর কাছাকাছি, বুক ভ্যালু 55 রয়েছে, বর্তমানে 425 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 3%, খুব মোটা সোটা ডিভিডেন্ড দেয় এই কোম্পানি। তো এর পরের যেটা স্টক রয়েছে মার্কেটে সেটা হচ্ছে এই একই সেক্টরের টাটা গ্রুপের company Tata consumer products limited. তো এই কোম্পানি খুব একটা ফোকাসে থাকে না, কিন্তু এর নিঃশব্দে কিন্তু এর কাজ করে যায়। দেখুন 6 মাসে 28%-এর মতো রিটার্ন, গত এক বছরে 55%-এর মতো রিটার্ন, আর 5 বছরে দেখুন 433%-এর মতো রিটার্ন, 1137 টাকায় চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 1 লক্ষ কোটি ছাড়িয়ে গিয়েছে, পি রয়েছে 84, রিটার্ন অন ইকুইটি 7%-এর কাছাকাছি, বুক ভ্যালু 174 রয়েছে, 1138 টাকায় চলছে, ফেস ভ্যালু 1, ডিভিডেন্ড দিচ্ছে 0.7% হিসাবে। তো এই কোম্পানিগুলো প্রত্যেকটি কিন্তু ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং কোম্পানি। এগুলো যখনই কারেকশন আসে বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যায় তখন কিন্তু একটা এন্ট্রি ক্ষেত্রে সুযোগ হয়ে দাঁড়ায়। তো এরপরে যেটা স্টক রয়েছে তো কনস্ট্রাকশন সেক্টরে আর কি, ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের দিগ্গজ stock Larsen and Toubro limited. তো এই কোম্পানি ভারতীয় ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে কিন্তু খুব বড় ভূমিকা নিয়েছে আর কি, বহুত দিন ধরে এরা খুব বহুত পুরনো খেলোয়াড় আর কি। 6 মাসে 18%-এর মতো রিটার্ন, এক বছরে 57%-এর মতো রিটার্ন, 5 বছরে 158%-এর মতো রিটার্ন, 3512 টাকায় বর্তমানে চলছে। তো বিশেষজ্ঞরা যেটা বলে এটা কিন্তু এখনও মানে আন্ডার ভ্যালুড রয়েছে আর কি, এটা আরও কিন্তু এতদিনে আরও বেশি হওয়া উচিত যেটা তারা মনে করে আর কি। যাই হোক, এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, এর মার্কেট ক্যাপিটাল 4,83,000 কোটির কাছাকাছি, পি রয়েছে 38, রিটার্ন অন ইকুইটি 11%, 12%-এর কাছাকাছি, বুক ভ্যালু 536, 3518 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.68% হিসাবে। এবার দেখে নিন পরের স্টকটি ইনফোসিস লিমিটেড, IT সেক্টরের দ্বিতীয় বৃহত্তম কোম্পানি ভারতীয় বাজারে ইনফোসিস লিমিটেড, তো যেটা কিন্তু বড় সড়ো একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। একসময় কিন্তু 2000 টাকার কাছাকাছি চলে গিয়েছিল, তারপরেই কিন্তু এই কনসলিডেশন ফেজটা চলছে, কারেকশন ফেজটা চলছে। এখনও যদি দেখেন অল টাইম হাই থেকে মোটামুটি কিন্তু 30%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো 5 বছরে তবুও 91%-এর মতো রিটার্ন, গত এক বছর তেমন কোনো রিটার্ন নেই, 15%-এর মতো সাধারণ একটা রিটার্ন, 6 মাসে তেমন রিটার্নই নেই। তো যাই হোক, এই কোম্পানিগুলো এতটাই শক্তিশালী কোম্পানি, এগুলো কারেকশন বা কনসলিডেশন ফেজ তো আসাটা স্বাভাবিক, যে যত ভালো স্টকই হোক না কেন, কিন্তু পুরনো হয় যে সেটা ভাঙবে, সে এক বছর দু বছর দেরিও হতে পারে, কিন্তু সেটা কিন্তু অবশ্যই, কারণ এই কোম্পানিগুলো বিজনেসটাই এরকম রয়েছে, এগুলো আরও বড় হচ্ছে এই কোম্পানিগুলো। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 5,85,000 কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 22, রিটার্ন অন ইকুইটি 32%-এর কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু 212 রয়েছে, 1411 টাকায় চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে মোটা সোটা 2.5%-এর উপরে। এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে Titan company লিমিটেড। তো এটা টাটা গ্রুপের যে অ্যাক্সেসরি, তারপরে লাক্সারি যে থাকে আর কি, সেগুলোর নিয়ে এদের বিজনেস রয়েছে। তো সেই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, এগুলো মিড ক্যাপ কোম্পানির মতোই কিন্তু এর যে পারফরমেন্স, 6 মাসে 10%-এর মতো রিটার্ন, এক বছরে 35%-এর মতো রিটার্ন, 5 বছরে দেখুন 213%-এর মতো রিটার্ন। তো জুয়েলারি সেগমেন্টে আর কি এই কোম্পানি সবচেয়ে বড় কোম্পানি আর কি ভারতীয় বাজারে। তো 3562 টাকায় এই কোম্পানি চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটার দেখেন, 3,16,000 কোটি মার্কেট ক্যাপিটাল, প্রাইস আর্নিং রেশিওটা একটু হাইয়ে চলে গিয়েছে, 91.7, রিটার্ন অন ইকুইটি 30.8%-এর মতো, বুক ভ্যালু 140 রয়েছে, 3563 টাকায় চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.28% হিসাবে। এর পরের যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে বাজাজ ফিনান্স লিমিটেড। তো যেটা বর্তমানে 7110 টাকায় চলছে। এই কোম্পানি দেখেন এনবিএসপি সেক্টরে কিন্তু বর্তমানে 1 নাম্বার, মার্কেটের 1 নাম্বার কোম্পানি। তো এই কোম্পানির আপনি দেখুন 6 মাসের রিটার্ন নেগেটিভ, গত এক বছরেও তেমন কোনো রিটার্ন দেয়নি, 20%-এর মতো সাধারণ রিটার্ন, 5 বছরে 129%-এর মতো রিটার্ন। এবং চার্টটা দেখলেই বুঝতে পারছেন বহুত দিন ধরে একটা রেঞ্জের মধ্যেই কিন্তু ঘুরোঘুরি করছে। যে কোনো মুহূর্তেই কিন্তু এই ধরনের স্টকগুলোতে কিন্তু গতি আসতে পারে। 7110 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 4,40,000 কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 32, রিটার্ন অন ইকুইটি 23.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 969 রয়েছে, 7120 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.42% হিসাবে। এর পরের যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এটা নিয়ে কিছু বলার নেই, মার্কেটের 1 নাম্বার কোম্পানি মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে এবং ভরসার দিক দিয়েও। তো এই কোম্পানিকে যদি দেখেন 2943 টাকায় চলছে, 6 মাসের রিটার্ন দেখলে 30%, এক মাসে 24%, এক বছরে 24%-এর মতো, আর 5 বছরে 113%-এর মতো। এই কোম্পানি কিন্তু এরকমই, মানে 5 বছরে টাকা দ্বিগুণ করে দেবে এবং যে কোনো পরিস্থিতিতে আর কি। আর এটাও কিন্তু বহুত দিন ধরেই একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, 2943 টাকায় চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, প্রায় 20 লক্ষ কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল, মানে এই কোম্পানি একাই একটা ইন্ডেক্সকে কিন্তু নড়াচড়া কিন্তু প্রভাবিত করতে পারে। আপনি মানে এর ওয়েটেজ সবচেয়ে বেশি রয়েছে, পি রয়েছে 28, রিটার্ন অন ইকুইটি 9%-এর কাছাকাছি, বুক ভ্যালু 1110 রয়েছে, 2940 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, আর ডিভিডেন্ড দিচ্ছে 0.31% হিসাবে। আচ্ছা, এর পরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে রিটেল সেক্টরের 1 নাম্বার কোম্পানি। তো অ্যাকচুয়ালি 1 নাম্বার কোম্পানি মানে জিওর যে রিটেল রয়েছে, রিলায়েন্স রিটেল, তো সেটা মার্কেটে লিস্টেড নেই, তো সেক্ষেত্রে এটাই 1 নাম্বার কোম্পানি। তো দেখুন 6 মাসে রিটার্ন 28%-এর মতো, গত এক বছরে 35%-এর মতো রিটার্ন, 5 বছরে 262%-এর মতো রিটার্ন। এবং এটা কিন্তু অনেকটাই কারেকশনে ছিল, সেখান থেকে কিন্তু কিছুটা রিকভার করে ফেলেছে অলরেডি, তবুও এখনও 15%-এর কাছাকাছি কারেকশন রয়েছে, যেটা একসময় 30%-এর উপরে কারেকশন ছিল। তো তখন থেকেই কিন্তু এটাকে বলা হতো, দেখুন ইদানিং লো থেকে মোটামুটি 30%-এর কাছাকাছি কিন্তু রিকভার করেই ফেলেছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটার দেখেন, এটা 4741 টাকার বর্তমানে চলছে, 3000 কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 126, রিটার্ন অন ইকুইটি 16%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 268 রয়েছে, বর্তমানে 4700 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। তো যাই হোক, এই প্রত্যেকটি কোম্পানি কিন্তু ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং। আর এগুলো মানে ইদানিং কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই রয়েছে আর কি। এটা কিন্তু একটা ভালো দিক যে যে কোম্পানিগুলো রয়েছে, দু একটি কোম্পানি অলরেডি ভালো রকম র্যালি দিচ্ছে। তো ওভারঅল এই কোম্পানিগুলো কিন্তু অনেকটাই ভরসাযোগ্য, কারণ এগুলো মার্কেটে বহুত দিন ধরে ব্যবসা করছে এবং তারা যে ব্যবসাটা করে সেক্ষেত্রে কিন্তু অভিজ্ঞ প্লেয়ার তারা, মানে এ ধরনের ব্যবসা ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব কমই রয়েছে। খুব যদি খারাপ পরিস্থিতি আসে কোভিডের মতো বা সেরকম, তবেই কিন্তু এই কোম্পানিগুলোতে সেরকম কিন্তু কারেকশন আসে বা সেরকম বড় বড় কারেকশন আসে। তো যখনই এ ধরনের কোম্পানিতে কারেকশন আসে তখনই কিন্তু একটা সুযোগ হয়ে দাঁড়ায়। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো যতই প্রশংসা করা হোক বা ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, কিন্তু এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞও নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।